কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদের উপর রেগে আছেন মানে প্রশ্নটা এই কারণে করছি যে আপনি প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যেইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে আসছে গত তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ বছরে তার জন্য দায়ী করা যায় কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা খুব ক্ষুব্ধ আছেন কিনা এই সরকারের উপর ডক্টর ইউনুস সরকারের উপর স্পেশালি আচ্ছা ধরেন আমি একটা আপনাকে এক্সাম্পল দিয়ে বোঝাই জি সরি ধরেন আমার ছেলে স্কুলে যায় হুম হুম সে স্কুলের রেজাল্টটা একটু খারাপ করলো অঙ্কে মনে করেন সে একশোর মধ্যে পঁয়ত্রিশ পেল অথবা চল্লিশ হুম আরো অনেকের ছেলে কিন্তু এর চেয়ে কম পেয়েছে আমি কার উপর বেশি রাখবো আমার ছেলের উপরে যাকে আমি বেশি ভালোবাসি যার উপর আমার বেশি প্রত্যাশা তার উপর কেন ক্ষুব্ধ হব না হব তো আমি আমার সন্তানকে আরো পঞ্চাশ বছর পরে কি করবে বিশ বছর পরে কি করবে আমি তো সেটা নিয়ে চিন্তিত কাজে আমি কি বলবো না যে তোমাকে আমি ভালোবাসি তোমার কাছে আমার এত এত প্রত্যাশা তো তুমি কেন বাবা খারাপ করছো এটা বলবো না কিন্তু কামাল ভাই আপনাকে বটম লাইন তে আমি ডক্টর ইউনূস ভাবে ভালোবাসি প্রথম দিনও ভালোবাসি আজকেও ভালোবাসি কারণটা কেন তাদের চেহারা খুব ভালো এই জন্য না তাদেরকে আমি ভালোবাসি এই কারণে যে আমি মনে করি যে এত বছর পরে এই দেশের মানুষ একটা সুযোগ পেয়েছে যে নিজের মতো করে একটা দেশ গড়া নিজের মতো করে একটা নিয়ম তৈরি করা যে নিয়ম থাকলে পরে আরেকজন স্বৈরাচারের জন্ম এই দেশে হবে না আমি এই প্রত্যাশার থেকে তাদেরকে ভালোবাসি তো যখন আমি দেখব যে তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না হয়তো বললাম পরীক্ষা তো হয়নি হ্যাঁ হয়নি আমি যখন দেখছি আমার ছেলেটা অঙ্ক প্র্যাকটিসটা করে গেম খেলছে তার উপর আমি ক্ষুব্ধ হবো না হবো সবগুলি সত্য হয়েছে আমি বলেছি কিন্তু ওনাদেরকে এবং আমি আজকেও বলবো কিছু কথা আপনি মিলিয়ে নেন আজকে আমি একটা কথা বলে রাখি যেমন আমি দ্রব্য নিয়ে বলেছি শুরু থেকে বলেছি এটা আপনাদের ভুগাবে এবং ভুগিয়েছে তারা সেই পদক্ষেপ গুলি নিয়েছে কখন যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে শুরু হয়ে গেছে তখন এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে এই যে আমাদের সড়ক গুলি আছে বর্ষাকাল কিন্তু এখনো চলছে সড়ক গুলি কিন্তু ভাঙা দেখেন আগের যে সড়ক ছিল আগের সরকার কি করতো ভাবে সড়ক মেরামত করতো তাদের নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায় তারা এমন ভাবে মেরামত করতো টাকা নিতো অনেক চুরিচামারি করতো কিন্তু অনেক চুরিচামারি হচ্ছে জায়গায়

ব্যাপারটা ফর শিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণে বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন দেখেছেন দ্রব্য মূল্য বাড়লে আমি সেগুলি না হয় আপনি যদি খুব সার্ফ হন আমি যদি খুবই সার্ফ হই আমি যদি খুব কানেক্টেড থাকি আমি হয়তো আইডেন্টিফাই করতে পারবো যে ওর ওর কারণে বাড়ছে এর চেয়ে বেশি কিছু করার ক্ষমতা আমার আছে এটা কার করতে হবে সরকারকে যে করতে হবে কিন্তু আপনারা একজন জেনারেল চিয়ার দেখেন এই ব্রিগেডিয়ার সাকোসেন এখন যে একটা চেয়ারে বসেছেন এর আগে ওখানে ছিলেন না যখন উনি না ছিলেন তখন ওনার কাছে কি गवर्नमेंट যে অ্যাপারেটাস গুলো ছিল ছিল না তখন উনি হাজার বললো কিছু হতো না কিন্তু যেইমাত্র যে চেয়ারে বসলেন তখন কিন্তু সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্ট গুলো ওনার হাতের পরিণত হলো এখন ওনার দায়িত্বটা কি হাতিয়ার গুলো জায়গার মতো ব্যবহার করা যদি ব্যবহার কেউ না করে আর যদি বলে যে আমি যে হাতিয়ারগুলি পেয়েছে আমরা যদি তাদেরকে আমলাতন্ত্র বা যারা তাদেরকে বলি তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন সেটা আওয়ামী লীগ সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝাপড়া দিয়েই হোক এটা একটা সিস্টেম তারা দাঁড় করাই ছিল এখন এই সরকার আইসে তো সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতির মরচা পড়া অন্যায়ের ঝামা দিয়ে ভোতা হয়ে যাওয়া সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে মানে আমি জানতে আসলে মানে এটা আপনি আমি আপনাকে বলি যে সেগুলি তারা ব্যবহার করছে কেন তাদের কি সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পেয়ে ধরছিলাম যে ভাই আপনি এই আমরাকে নিয়ে কাজ করেন বলছিলাম কেন ওনারা ওই আমলাকে নিয়ে কাজ করছেন কেন ওনারা ওই নিয়ে কাজ করছেন আমি একটা কথা আপনাকে বলি মানে বারোটা একটা বন্ধ হয় না এ পর্যন্ত বাংলাদেশের কোন একজন সচিব শারীরিকভাবে মানসিকভাবে আর্থিকভাবে অথবা আধ্যাত্মিকভাবে শেখ হাসিনার পতন চেয়েছিল চাইনিজ বরঞ্চারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল পাঁচ তারিখে সবাই এই গণবনের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে আট তারিখে শপথ দিল তারা সবাই ডক্টর ইংলিশের লোক হয়ে গেল ব্রেডিডার শাখাওতের লোক হয়ে গেল ওনারা তাই মনে করছেন কেন কেন তারা ব্যবস্থা নিলেন না এখন যদি উনি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট আমি কিভাবে কাজ করব। তা মানে কি ওই ইনস্ট্রুমেন্ট গুলো তো আপনাকে রাখছেন আপনাদের কাছে আপনি কি হতে পারতো আমি আপনাকে বলি না পুরো আমলা শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে দিলে কি হইতো পুরো আমলাতন্দ পুরো ব্রোক্রেসির মধ্যে একটা মেসেজ যাইতো কারণ একটা জিনিস আপনি মানবেন আপনি দীর্ঘদিন নিজেও সাংবাদিকতা করেছেন মানবেন যে জয়েন্ট সেক্রেটারি এডিশনাল সেক্রেটারি পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায়

এবং তারা এবং যখন একজন বয়স্ক হয়ে যান কিন্তু পরিবর্তন ভয় পান আমরা একদিকে আমলা কিছু করতে কামাল ভাই খুব চমৎকার করে কামাল ভাই খুবই চমৎকার করে বলছেন আমি আজকে আরো অনেকগুলি বিষয় আছে সেজন্য আমি এইটা এখানে রাখলাম কিন্তু আমার অনেক শুনতে ইচ্ছে করতেছেন আরো ব্রিগেডিয়ার জেনারেল সাকত আপনি কি একটু বলবেন কামাল ভাই একটা একদম স্পেসিফিক কথা বলেছেন যে আপনারা আসলে এই যে অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন এটা কি ঠিক আমি আমার আমি কি আমার কথা বলবো আপনি যদি সার্বিকভাবে বলতেন আপনার কথা তো নিশ্চয়ই বলবেন জি সার্বিকভাবে ব্যাপার হচ্ছে যে যে কামাল সাহেব যে কথাগুলো বলেছেন তার মধ্যে অনেকটা সত্যতা আছে নাই আমি বলবো না কিন্তু আপনি আপনি নিজেই বলেছেন যে জন বা জন সৌচিব একসাথে চড়ানো ডিফিকাল্ট ছিল এখন কিন্তু ক্রমান্বয়ে দেখবেন যে পরিবর্তন হচ্ছে সে পরিবর্তনটার কারণে কিছুটা অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে একটু কি বলবো মানে আনইজিনেস আছে কে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি ছিলেন যিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন এখন তিনি জেলে আছেন তারপরে আমার আমি যখন নৌ মন্ত্রণালয়ে আসি নৌ মন্ত্রণালয় খুব একটা ভাইটাল মিনিস্ট্রি এখানে সবাই বললো যে একজন সেক্রেটারি আছেন তিনি অত্যন্ত তুখট এবং ভালো কাজের লোক বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সচিবদের নেতা ছিলেন তখন কিছু কর্মকাণ্ড ওয়াজ নট একজন সচিবের মতো ছিল না মানে নিউট্রাল লোকের মতো ছিল না তো উনি নিজে তারপর উনি কিন্তু ওএসডি হয়ে গেছেন তারপরে আরেকজন আসলো আমি নিজেও জানতাম না এই সংস্থা থেকে একজন হলো ভালো কর্মকর্তা বা পদমর্যাদা রয়েছেন এক দুজন বেশি কৃষি হতে পারে আপনার কাছে কি হয় কত পার্সেন্ট সচিব এখনো পদে রয়েছেন আমি জানবো না কারণ আমি জানি যে আমাদের উপদেষ্টারা আছেন

আচ্ছা আমি একটা আমি ছোট একটা উদাহরণ বলি আপনি একটা উদাহরণ দেব তাহলে বুঝবেন জিনিসটা হলো কি আমি কিন্তু এই সচিবদের মধ্যে আমার কিন্তু ব্যক্তিগত কোনো রোষ নাই আমি বলতে চাচ্ছিলাম পুরো আমরা তন্ত্রকে পুরো বুড়ো কৃষিকে একটা মেসেজ দেওয়া মেসেজটা আপনি শুরু দিনে দিতে পারতেন আস্তে আস্তে দিলে হয় না আমি একটা বলি আপনাকে ধরেন আপনি দাঁত তুলতে যাবেন আপনি দাঁত যদি বলেন যে আপনি আমাকে এক ঘন্টা ধরে আস্তে আস্তে টাঙা টেনে তুলেন ভাই আপনি দাঁত তুলতে পারবেন দাঁত তুলতে হয় কিন্তু টান দিয়া পরিষ্কার তো এক তো চলতে হবে আপনাকে

পদত্যাগের আগে বা পলায়নের আগে আমি ইদানিং মানে প্রথম প্রথম পলায়ন পদত্যাগ কোনটা বলমু বুঝতে ছিলাম না আমি দুইটাই বলি আসলে এই পতন এবং পলায়নের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নেই শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে এইটা আপনি কিভাবে দেখেন জেনারেল সাকবাদ দেখুন খালেদ এইটা কিন্তু আমরা যখন আর সংশোধন করি বা সংস্কার করি তখন কিন্তু স্পষ্টতভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব রাইট কায়দা আপনি যদি এখনো আরপিওটা খোলেন তাহলে ওখানে অনেকটা ডাইলুটেড করার পর যেটা আছে সেটা হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না হয়তো তাদের সাথে আমাদের একটা আইডিওলজিক্যাল মিল থাকতে পারে এই সব আপনি এখনো যদি আর পিও দেখেন অনেকটা অনেকটা ইন্টারপ্রেট করলে এরকমই থাকে কিন্তু অ্যাকচুয়ালি ভার্চুয়ালি এটা তো কাগজে কলমে আছে কিন্তু কেউই এটা মানে নাই আপনি দেখেছেন যে ছাত্র দল সরি ছাত্রলীগ যেটা মানে আপনার অঙ্গ সংগঠন থেকে কারণ বলে ভ্রাতৃপ্রতিম ভ্রাতৃপ্রতিম রাইট নতুন একটা শব্দ বের করেছে ভ্রাতৃপ্রতিম নিয়ে ঠেঙ্গানো হচ্ছে হ্যাঁ আর লাস্টে তো আপনার আমাদের সাহেব বলেই দিলেন যে পুলিশ টুলিশের দরকার নেই ছাত্রলীগে যথা আমার ছাত্রলীগের যথেষ্ট অ্যাকচুয়ালি তাই এবং ফেনসের সাথে এবং পড়ার এবং ভ্রাতৃপ্রীকের দাপটে তো বাংলাদেশে

ইউনিভার্সিটির অঙ্গনে ছাত্র এই ধরনের ছাত্র সংগঠন থাকবে না লেজুর ভিত্তিক যতটুকু লেজ লেজেলের ভিত্তি আমি যতটুকু নিয়ে রাইট হ্যাঁ ইউনিভার্সিটির ডাকসু আছে ডাকসু আছে সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন রাইট এখানে ছাত্র নামে ঢুকলো তারপর আপনি জানেন আদুভাই দাদুভাই সব হয়ে যাচ্ছে আরেকটি বড় জিনিস আপনি দেখেন কিন্তু এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি সেই ছাত্র রাজনীতি আর ছাত্র রাজনীতি ঠিক আছে আমার আমার প্রশ্ন সরল ডক্টর আমার প্রশ্ন হচ্ছে ছাত্রলীগকে যতটা আওয়ামী লীগের লেজ হিসেবে দেখা যাচ্ছে ছাত্র শিবিরকে বা ছাত্র দলকে কি আপনারা লেজ হিসেবে দেখতে পাচ্ছেন না বিএনপির বা জামাতের এখনো তারা ওই ধরনের ভিজিবল নয় ছোট ছাত্রলীগ লেজ নয় ছাত্রলীগ লেজ তো হ্যাঁ না সেটা হয়েছিল সেইটা হয়েছিল ছাত্রলীগে কি হয়েছিল সেটা তো আমরা সবাই নিজের চোখেই দেখছি আসলে সেটা কোনো কথা নয় কিন্তু আপনি বলছেন যে ওইটা মানে শিবির এবং ছাত্রদল এখনো সেরকম হয়ে ওঠে নাই আমরা একটু